তো বন্ধুরা, ভারতীয় টিম দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজে এক এক ব্যবধানে ড্র করার পর এখন খেলতে নামছে ওডিআইতে। আর এই ওডিআইতে ভারতের প্লেইং ইলেভেন কেমন হবে, ম্যাচ কখন শুরু হবে, কোথায় তোমরা ফ্রিতে দেখতে হবে, তার পুরো আপডেট এই ভিডিওতে জানাবো। আর তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটিতে লাইক ও সাবস্ক্রাইব করে রাখবেন, আর সাবস্ক্রাইব তো পুরো ফ্রি, তাই করে দিন সবাই প্লিজ। তো বন্ধুরা, ভারতীয় ওডিআই টিমে অনেক পরিবর্তন হয়েছে। এই টিমে বিরাট কোহলি, রোহিত শর্মা, শুভমন গিলের মতো বড় বড় খেলোয়াড় নেই, তাই এই ম্যাচে ক্যাপ্টেন্সি করবে কে এল রাহুল। তাই ভারত এই ম্যাচে নতুন ওপেনার নিয়ে নামতে পারে। তবে এই ম্যাচে যাদের দিকে মূলত লক্ষ্য রাখতে হবে বা আমাদের দৃষ্টি থাকবে তারা হলো রিঙ্কু সিং, তিলক বর্মা, সাই সুদর্শনের মতো কিছু নতুন মুখ। তো যদি ম্যাচের প্লেইং ইলেভেন নিয়ে আলোচনা করি তাহলে ওপেন করতে নামবেন ঋতুরাজ গায়কোয়াড় এবং সঙ্গে সাই সুদর্শন বা সঞ্জু স্যামসন হতে পারে বা রজত পতিদার হতে পারে। সাই সুদর্শন যদি ওপেন না করে সেক্ষেত্রে ভারত রজত পতিদার বা সঞ্জু স্যামসনকে দিয়ে ওপেন করাতে পারে। মিডল অর্ডারের দিকে যদি তাকাই তাহলে তিন নম্বরে শ্রেয়স আয়ার, চার নম্বরে কে এল রাহুল, পাঁচ নম্বরে রিঙ্কু সিং, এরপর ছ নম্বরে আসবে সঞ্জু স্যামসন বা রজত পতিদার। তবে সঞ্জুর উপরে আমাদের নজর রাখতে হবে। এবার সাত নম্বরে আসবে অক্ষর প্যাটেল, আট নম্বরে ওয়াশিংটন সুন্দর বা কুলদীপ যাদব। ভারত যদি অলরাউন্ডারের কথা হবে তাহলে ওয়াশিংটন সুন্দরকে নিয়ে মাঠে নামতে পারে, আর যদি প্রপার স্পিনার নিয়ে নামতে চায় তাহলে কুলদীপ যাদব খেলবে। তবে চাহাল এই ম্যাচে নামবে না, কারণ চাহালের নামার চান্স খুবই কম। ন নম্বরে দীপক চাহার, দশ নম্বরে মুকেশ কুমার আর এগারো নম্বরে অর্শদীপ। বাঁহাতি একজন ফাস্ট বোলার অবশ্যই ভারত তাদের স্কোয়াড রাখতে চাইবে, তাই অর্শদীপের থাকার চান্স বেশি। আর বন্ধুরা, এই ম্যাচ শুরু হবে রবিবার ভারতীয় সময় দেড়টা থেকে, আর এই ম্যাচ দেখতে হবে স্টার স্পোর্টসের চ্যানেলে। আর তোমাদের মতে ভারতীয় প্লেইং ইলেভেন কেমন হওয়া উচিত তা কমেন্ট বক্সে জানাও। আর সবাইকে একটাই অনুরোধ করব, সমস্ত রকম খেলার খবর পেতে চ্যানেলটিতে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে রাখবেন। Bye bye.